ফুলকপির পাকোড়া নিয়ে চলে আসলাম। আমি যেইভাবে ফুলকপির পাকোড়াটা আজকে বানিয়েছি, এইভাবে যদি ফুলকপির পাকোড়া বানানো হয় তাহলে পাঁচ থেকে ছয় ঘন্টা ক্রিসপিনেস থাকে। আমার রেসিপিটা ফলো করলে ঠিক এইরকম ক্রিসপি পাকোড়া আপনারাও বানাতে পারবেন। আর কতটা ক্রিসপি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কি চমৎকার ক্রিসপিনেস, বুঝতেই পারছেন কি দারুণ একটা সাউন্ড হচ্ছে। আর এই পাকোড়াটা বানাতে কিন্তু সময় লাগে মাত্র বিশ মিনিট। বাসায় মেহমান আসলে তাদের সাথে গল্প করতে করতে ফুলকপি দিয়ে বানিয়ে নিতে পারেন মজাদার এই
পাকোড়া। আর এই পাকোড়াটা খেতে এতই টেস্টি বলে বোঝাতে পারবো না, যেমন মজা তেমন ক্রিস্পি। আমার রেসিপি ফলো করলে ঠিক এরকম মজাদার ক্রিস্পি পাকোড়া আপনারাও বানাতে পারবেন। খেতে কিন্তু দারুণ। আর ভিতরটা দেখেন এখন পর্যন্ত কত সুন্দর একটা গ্রিনিশ কালার রয়েছে। তো কিভাবে বানালাম পাকোড়াটা সে রেসিপিটা এখন শেয়ার করব আপনাদের সাথে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
N.T Mothers Kitchen এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিয়ে নিলাম একশো গ্রাম বেসন, আদা রসুন বাটা এক চা চামচ, লবণ স্বাদ মতো, গোলমরিচ গুঁড়ো এক চা চামচ, কর্নফ্লাওয়ার এক চা চামচ। সবগুলো উপকরণ একসাথে ভালো করে পানি দিয়ে মিশিয়ে নিব। একবারে অনেক পানি ঢালা যাবে না, অল্প অল্প করে ধাপে ধাপে পানি ঢালতে হবে এবং এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের দলা পাকিয়ে না থাকে। অনেক পাতলা করা যাবে না বা অনেক ঘন করা যাবে না। বেশি পাতলা বা বেশি ঘন হলে পাকোড়াটা নষ্ট হয়ে যাবে, মানে ক্রিসপিনেসটা থাকবে না। কনসিস্টেন্টটা ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন। ফুলকপি কেটে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ বলতে জাস্ট দুই একটা বলক এসেছে, নামিয়ে নিয়েছি। পুরোপুরি সিদ্ধ করলে কিন্তু গলে যাবে। ভালো করে বেসনের মধ্যে ফুলকপিটা মাখিয়ে গরম তেলে ছেড়ে দিব ভাজার জন্য। ভাজার সময় প্রথম দিকে চুলার আঁচ একটু বাড়িয়ে রাখতে হবে। একটা একটা করে সবগুলো ফুলকপি এখন দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একসাথে ভেজে নিব, যেহেতু আমার কোয়ান্টিটিটা কম। এবং ভাজার মাঝামাঝি পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে করে দিতে হবে। নেড়ে চেড়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশে উল্টে দিতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, তাহলে কিন্তু ফুলকপির যে বেসনটা দিয়েছি সেটা উঠে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, দুই পাশে ভাজা শেষ, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। মজার একটা ফ্লেভার পাচ্ছি। আপনারা যখন বানাবেন তখন আপনার ফ্লেভারটা পাবেন। রেডি হয়ে গেল মজাদার ফুলকপির পাকোড়া।
এতটাই ক্রাঞ্চি আর ক্রিস্পি, অসাধারণ ফ্লেভার। অবশ্যই ট্রাই করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থাকবেন। N.T Mothers Kitchen.